মা যখন টুপ করে মরে গেল আর কাপড়ের পুটুলিতে পেঁচানো মাংসের দলার মতন মনুকে রেখে গেল এইটুকু, তখন থেকেই পাখি জানত তার জন্ম অন্যর ভার কাঁধে নিয়ে চলবার জন্য, কিন্তু তার ভার বইবার জন্য এ জগতে কেউ নেই। এই নিয়ে পাখির যে খুব আক্ষেপ ছিল তাও নয়, বরং এসবে তার অভ্যাসই হয়ে গিয়েছিল। কতদিন ভাতের হাঁড়ির শেষ ভাতটুকু বাবা আর মনুকে খাইয়ে নিজে ঢকঢক করে দুমগ পানি গিলে বিছানায় শুয়ে পড়েছে তার কোনো ইয়াত্তা নেই। পাশে থাকা বাবা কিংবা মনু তা কখনো টেরই পায়নি। অথচ সেই পাখি কিনা বশিরকে পেয়ে লতার মতো এলিয়ে যাচ্ছিল। এই ভালো লাগার অনুভূতির সঙ্গে এর আগে কখনো পরিচয় ছিল না তার। কারণ পাখি জানত যে মেয়েটি রাস্তা পার হওয়ার সময় শক্ত কারো হাত খোঁজে, বোতলের ছিপি খুলে দেওয়ার জন্য দৃঢ় কোনো আঙুলের সাহায্য চায় কিংবা আলতো অভিমানে কেঁদে বুক ভাসায়, আর দুঃখ পেলেই লুকাতে চায় কারো চওড়া বুকে, লতার মতো এলিয়ে পড়ে পাশে থাকা পুরুষ বৃক্ষে, সে মোটেই তেমন নয়। দুঃখ ভুলতে কাউকে লাগে না তার, সে নিজেই নিজের আশ্রয়। যতটুকু ওজন তার তা সে বয়ে নিতেই জানে, জানে বাড়তি খানিক কাঁধে তুলে নিতেও, কারণ জীবন তাকে পুড়িয়ে ভস্ম করে দিতে চেয়েছিল। কিন্তু জীবন জানতো না সে সেই পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর থেকে জেগে ওঠা ফিনিক্স পাখি, হার না মানা আগুনডানা মেয়ে। সে তো আগুনডানা মেয়ে।